দেখো, আজকের আমি শুক্তো বানাচ্ছি। শুক্তো বানানোর জন্য আমি এখানে সজনে ডাঁটা নিয়েছি, কাঁচকলা নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি, আর পেঁপে নিয়েছি, আর উচ্ছে নিয়েছি, আর বেগুন নিয়েছি। আমি এগুলো ভালো করে একসঙ্গে ধুয়ে নেব, নিয়ে উচ্ছেগুলো সব আলাদা করে করে রাখবো। সবজিগুলো সব ধোয়া হয়ে গেছে। আমি উচ্ছে আর বেগুনটা আলাদা করে ভেজে নেবো, আর বাদ বাকি সবজি সব আমি একসঙ্গে করে রেখে দিয়েছি। বসিয়ে আর সাদা তেল 2 থেকে 3 চামচ দিয়ে দিয়েছি। এখন আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা দিয়ে আমি ভালো করে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা আমি লাল করে ভেজে নিচ্ছি। একদম লাল করে ভেজে নিয়েছি। এখন বেগুনটা আমি তুলে নেব। ওটা আমি তুলে নিয়েছি। এখন উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা ভাজা আমার হয়ে এসেছে, আর একটু লাল করে নেব। দেখো, উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব উচ্ছেটা। ওই তেলের মধ্যে আমি এখন ফোড়ন দিয়ে দিচ্ছি, মানে 5 ফোড়ন দিয়েছি, অল্প একটু রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। বাদ বাকি সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। তো ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে গ্যাসের আঁচ লো করে দেবো, দিয়ে আর একটু ঢেকে দেবো। দেখো, এখানে আমি একটা মশলা করে নিচ্ছি। অল্প একটু আদা নিয়েছি, অল্প একটু রাঁধুনিও নিয়েছি, আর 1 থেকে 1.5 চামচ আমি পোস্ত নিয়েছি। একসঙ্গে ভালো করে বেটে নেব। একটু জল দিয়ে দিয়েছিলাম, জল একদম শুকিয়ে গেছিলো ভাজতে ভাজতে, ওর জন্য একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভেজে রাখা উচ্ছেটা আমি এখন দিয়ে দিচ্ছি। বেগুনটা পরে দেবো, উচ্ছেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, আর শিল ধুয়ে জলও আমি দিয়ে দিয়েছি। দিয়ে জলের মধ্যে একদম মশলাটা ভালো করে গুলে নিচ্ছি। বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলা বলতে পোস্ত আর আদা আর অল্প একটু রাঁধুনি। এখন আমি জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল দেবো। অল্প একটু জল দিয়েছি, দেখি আর একটু লাগবে। আর জল দেবো না, এই জলটা একদম ঠিকঠাক আছে। এখন ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি।
আমি একটু মানে বড়ি ভেজে রেখেছিলাম, আমি ভিডিওটা করতে পারিনি। বড়ি ভাজাটা আমি ভেঙে নিয়েছি, মানে বড় বড়ি ছিল, আমি ভেঙে নিয়েছি, ভাঙা বড়িটা আমি দিয়ে দিচ্ছি। আমি গ্যাসের আঁচ এখন জোরে দিয়ে রেখে দিয়েছি আর বড়িটা দিয়েছি, ভালোভাবে বড়িটা সিদ্ধ হয়ে যায়। এখন আমি অল্প করে একটু দুধ দিয়ে দেবো। দুধটা আগে দিয়ে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে ফুটে গেছে। আর আমি এখন অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখো শুক্তোটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। আমি ভিডিওটা করতে পারিনি। আমি যে দুধটা দিয়েছিলাম, দুধটা দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে তাও একটু মানে রস রস রেখেছি, যেহেতু বড়ি আছে, বড়িতে অনেকটা মানে ঝোল টেনে নেবে, এই জন্য দেখতেও দারুণ লাগছে আর খেতেও খুব স্বাদ হয়। এটা ঘরোয়া পদ্ধতিতে শুক্তো করা।